বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ একত্রিশে মে দুই হাজার তেইশ রোজ বুধবার। দর্শক, বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটির বর্ডার ক্রস রাথি শাহিওয়াল, পাকড়া শাহিওয়াল এবং ব্রাহ্মা এবং নেপালিয়ান হান্ড্রেড পারসেন্ট গির চারটি ভিন্ন জাতের ষাঁড় বাছুর দেখাবো। এগুলো আপনারা দুই হাজার চব্বিশ পঁচিশ সালকে টার্গেট করে সংগ্রহ করতে পারেন। দর্শক, আজকে আপনাদের মাঝে আমি সবচেয়ে কম দামে সবচেয়ে কোয়ালিটিফুল ষাঁড় গরু দেখাবো। আজকে আপনাদেরকে আমি এক দামে গরু দেখাবো আটষট্টি হাজার টাকা থেকে শুরু করে। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখার অনুরোধ করতেছি। এবং যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। শুরুতে আপনাদের মাঝে একটা আকর্ষণীয় ষাঁড় বাছুর নিয়ে হাজির হলাম। এই বাছুরটার বয়স হবে সাত থেকে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এটা গিরের একটা পাখরা ষাঁড়। এই গরুটা হান্ড্রেড পারসেন্ট গিরের পাখরা একটা ষাঁড়। দেখেন এর মাথা, কান এবং এর যে চাহনি, দানব আকৃতির একটা গরু হবে। তো অনেক বিক্রেতারা গলা ছাড়ে দিয়ে দেখায়, দর্শক আমরা ওইভাবে করি নাই। দেখেন গরু বাঁধে রেখছি রাখছি, তারপরেও দেখেন এর কম্বলটা এবং ঝুলটা। দর্শক, এটা একটা আকর্ষণীয় গরু, দুই হাজার পঁচিশ সালকে টার্গেট করে আপনারা সংগ্রহ করতে পারবেন। দানব আকৃতির একটা গরু। এই গরুটা যদি কেউ সংগ্রহ করতে চায়, এটার দাম নির্ধারণ করা হয়েছে এক দাম আটাত্তর হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস। দর্শক, চলেন পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাবো। গরুটা সংগ্রহ করা হয়েছে, এটা আপনাদেরকে প্রদর্শন করতেছি। এটা আজকের ভিডিওর দ্বিতীয় নাম্বার ষাঁড়। তো আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক, সবসময় কোয়ালিটিফুল গরুগুলা সংগ্রহ করি। আর আমাদের এটা যেহেতু বর্ডার এলাকা, সবসময় ভালো কোয়ালিটির কিছু কালেকশন আমার চোখে পড়লে আমি কালেকশন করি। দর্শক, এই গরুটা রাথি পাখরা শাহিওয়াল একটা ষাঁড়। এই গরুটা সম্পূর্ণ সুস্থ সবল এবং দুই হাজার পঁচিশ সালকে টার্গেট করে আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন। দানব আকৃতির একটা গরু হবে এবং আকর্ষণীয় এবং সৌন্দর্যের অধিকারী হবে এই গরুটা। দর্শক, এই গরুটা যদি কোনো খামারি ভাই সংগ্রহ করতে চায়, এটার দাম নির্ধারণ করা হয়েছে একদম আটষট্টি হাজার টাকা, ফিক্সড প্রাইস, বাড়া রেট। আমরা আজকে যে গরুগুলো দেখাবো কোনো প্রকার দরদামের সুযোগ নাই। ফিক্সড প্রাইসে যে ব্যক্তি সংগ্রহ করবেন শুধুমাত্র ফোন দিয়ে সংগ্রহ করবেন। দর্শক, এ ধরনের গরু সচরাচর খুব কম পাওয়া যায় এবং এত কম দামে এত কোয়ালিটিফুল গরু খুবই কম পাওয়া যায়। দর্শক, এটা আটষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস। তো চলেন এবারে পরবর্তী গরুটা আপনাদেরকে প্রদর্শন করব। দর্শক, এবারে আজকের ভিডিওর তিন নম্বর গরুটা আপনাদেরকে প্রদর্শন করতেছি। এটা কি আর বলবো, ইন্ডিয়ান নেপালি গির হান্ড্রেড একটা ষাঁড় বাছুর। দেখেন এর চোখ এবং কান, এর যে ঝুল, এর যে চাহনি, সব মিলে একটা পারফেক্ট একটা গরু। দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালকে টার্গেট করে আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই গরুটা হবে দানব আকৃতির একটা গরু দুই হাজার পঁচিশ বা ছাব্বিশ সালে। এই গরুটা এর যে ঝুল এবং নাভি, এর যে গঠন, সব মিলে বোঝা যাচ্ছে যে গরুটা একটা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে দানব আকৃতির একটা গরু আকার ধারণ করবে। দর্শক, এই গরুটা নেপালি গির হান্ড্রেড একটা ষাঁড়। এই গরুটা যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান, এটার দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো প্রকার দরদামের সুযোগ নাই। এগুলো আনকমন এবং সেরা মানের গরু, আর আমরা সবসময় কোয়ালিটিফুল গরুগুলো আপনাদের মাঝে প্রদর্শন করি। দর্শক, এটার দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস। তো চলেন এবারে পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাবো। দর্শক, এবারে আপনাদের মাঝে যে গরুটা নিয়ে আসলাম, একটি এটি একটি শাহিওয়ালের সঙ্গে ব্রাহ্মার cross, seventy five percent Brahma. দেখেন এর মাথাটা কত ছোট এবং গলার নিচে দেখেন ঝুল এবং কম্বল। গরুর যে গঠন প্রণালী অনেক সুন্দর এবং এর যে স্যুট রয়েছে দেখেন, গছটা এখন থেকে অনেক বড় একটা স্যুট এই গরুটার। দর্শক দেখেন এই গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, দেখেন দানব আকৃতির একটা গরু হবে। এর যে ব্রাহ্মার যে সিমটম সব কিছু এর মধ্যে বিদ্যমান। দেখেন একটা নাদুস নুদুস একটা ব্রাহ্মার সঙ্গে শাহিওয়ালের ক্রস এবং পায়ের খুরগুলা দেখেন ঘোড়া পাওয়া, এগুলা নিঃসন্দেহে এই গরুগুলা দানব আকৃতির গরু হবে। দর্শক, এই গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, এটার বয়স হবে নয় মাস। এই গরুটা যদি কেউ সংগ্রহ করতে চান, এই গরুটার প্রাইস আসবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। দর্শক, এটা ছিল আজকের ভিডিওর সর্বশেষ গরু। দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে যে চারটি ষাঁড় প্রদর্শন করলাম, প্রত্যেকটা সম্পূর্ণ সুস্থ সবল এবং অনেক হাই কোয়ালিটির ষাঁড়। এগুলা যারা দীর্ঘদিন ধরে লালন পালন করতে চান, এগুলা বিগ আকারের ষাঁড় হবে, দানব আকৃতির ষাঁড় গরু হবে। দর্শক, এই গরুগুলা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলে সংগ্রহ করবেন। এছাড়া আপনারা এসে সরজমিনে ভিডিও এবং কথার মিল হলে আপনারা গরুগুলা সংগ্রহ করতে পারবেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।